Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আঠারোই ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি কাশীপুর মোড়, যেখানে কাশীপুর যুব মন্থনের উদ্যোগে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক সামাজিক কর্মসূচি পঞ্চকন্যার শুভ বিবাহ। এই সংস্থার প্রেসিডেন্ট কৃষাণ জয়সওয়ালের বিশেষ উদ্যোগে। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত।
দুদিন ব্যাপী কাশীপুর যুব মন্থন সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে অনুষ্ঠিত হল সামাজিক উৎসব। উক্ত সংস্থার প্রেসিডেন্ট বিশিষ্ট সমাজসেবী কিষাণ জয়সওয়ালের বিশেষ উদ্যোগে অনুষ্ঠিত হল পঞ্চকন্যার শুভ বিবাহ অনুষ্ঠান। কন্যা দায়গ্রস্ত দুস্থ পরিবারের পাশে দাঁড়িয়ে এরূপ পাঁচটি পরিবারের কন্যার বিবাহ সুসম্পন্ন হল এই দিন। এর সাথে আলমারি, সাইকেল, খাট, বাসন ও অন্যান্য সাংসারিক প্রয়োজনীয় সামগ্রীও নবদম্পতিকে উপহারস্বরূপ তুলে দেওয়া হয়। কিষাণ জয়সওয়ালের পরিচালনায় সুসম্পন্ন হওয়া এই গণবিবাহের মণ্ডপে নবদম্পতিদের আশীর্বাদ করতে এদিন বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী শশী পাঁজা, কলকাতার ডেপুটি মেয়র ও বিধায়ক অতীন ঘোষ, বিধায়ক সুপ্তি পাণ্ডে, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, বড় একের চেয়ারম্যান ও councillor Tarun Saha, C I C Anjan Pal, C I C Amar Pal, তৃণমূলের যুবনেতা সৌম্য বক্সি, যুবনেত্রী প্রিয়দর্শিনী ঘোষ সহ অন্যান্যরা।
এইটা হচ্ছে কাশীপুর অঞ্চলে কাশীপুর যুব মঞ্চ এবং কিষণ জয়সওয়াল এর নেতৃত্বে থাকে। অত্যন্ত ভালো কাজ বছর পর বছর করছে। আমরা খুব আনন্দ পেলাম। এখানে পাঁচটা বিয়ে গণবিবাহ একসঙ্গে চলছে এবং তাদের প্রত্যেকে উপহার দেয়া, এই সমস্ত একবারই অনেক মানুষের উপস্থিতিতে একবারই যেটাকে বলে বরযাত্রী কনে যাত্রী সকলেই ঠাকুরমশাইয়ের সমস্ত আচার বিধি সমস্ত মেনে একটা বিয়ে। আমরা আশীর্বাদ করি সকলকে এবং এই সুন্দর প্রয়াসটাকেও আশীর্বাদ করি যেটা কিষাণ নিয়েছে।
কিষাণ সারা বছর ধরে সমাজসেবার কাজ করে, মানুষের পাশে থাকে। কদিন আগে রক্তদান, স্বাস্থ্য পরীক্ষার বিরাট একটা শিবির করেছিল, আজকে গণবিবাহ অনুষ্ঠান করেছে এবং এটি গত সতেরো বছর ধরে করে আসছে।
সারা বছর ধরে সামাজিক পরিষেবায় নিয়োজিত থাকে। আজকের এই গণবিবাহ এটা নিশ্চয়ই যে দীর্ঘকাল ধরে এর প্রয়োজনীয়তা ছিল। খুব পিতা মাতারা কন্যাকে দায় ভাবতেন, কিন্তু মমতা ব্যানার্জির জনমুখী কল্যাণকর মহিলাদের জন্য যে কর্মসূচি, শিক্ষা থেকে শুরু করে বিবাহ, বিবাহ থেকে শুরু করে উচ্চ শিক্ষা এবং মা বোনেদের স্বাবলম্বী করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, আগামী দিনে এই গণবিবাহের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে, আমি এটা বিশ্বাস রাখি। এটা কিষাণরাও অনুভব করতে পারছে যে এখন গণবিবাহ করার জন্য যে আগে আবেদন পড়তো প্রথম বাবা মার, সেই আবেদনের সংখ্যা এখন অনেক কমে গেছে, আগামী দিনে আরও কমে যাবে এবং এটার প্রয়োজনীয়তা হারাবে। তো তাই কিন্তু এই প্রয়োজনীয়তা হারালেও কিষানদের যে অবদান, কন্যাদায়গ্রস্ত পিতা মাতা তাদেরকে উদ্ধার করতে এগিয়ে আসতে যে অবদান, সেটা অবদানটাকে সমাজ ভুলবে না। কারণ এই
পাঁচ কন্যার বিবাহ গত রবিবার রক্তদান শিবির যুব মন্থন কিষানের নিজস্ব উদ্যোগে যুব মন্থন যেভাবে কর্মসূচিগুলো নেয় সেটা মানব হিতকর কর্মসূচি, এবং পাঁচ পাঁচটা কন্যার বিবাহ দেওয়া তো আর নতুন নয়, দেখতে দেখতে কিষানের এটা প্রায় দশ বছর পেরিয়ে গেছে। তাই এই কর্মসূচিগুলো সার্থক হচ্ছে আপনাদের সকলের সহযোগিতায় আর যুব মন্থনের সর্বস্তরের কর্মীদের সহযোগিতায় এই অনুষ্ঠানগুলো সার্থক হয়েছে।
বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে কোন আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদেরকে স্বাবলম্বী করে তুলেছেন। আজকে রূপশ্রী প্রকল্পের জন্য বহু কন্যাদায়গ্রস্ত পিতাকে আজকে মানুষের কাছে মাথা নিচু করতে হয় না, কিন্তু তা সত্ত্বেও কলকাতা শহরের বুকে এরকম সংগঠনগুলি আছে বলে, মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে এরা থাকে বলেই আজকের দিনে দাঁড়িয়ে এরম পাঁচ কন্যার শুভ বিবাহ, শুধু শুভ বিবাহ বলেই নয়, নবদম্পতিকে যাতে ভবিষ্যতে তারা ভালো থাকে সেই ব্যবস্থাও তারা করছে। আমি কিষাণ জয়সওয়াল সহ তাদের প্রত্যেককে আমি শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
পিতারা স্বস্তির নিঃশ্বাস ফেলল আমাদের কিষেন জয়সওয়ালের জয়সওয়ালের মাধ্যমে। উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক কিষেন জয়সওয়াল এবং পাত্রপাত্রী উভয় পক্ষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করছি। নমস্কার।
আমার একটাই বক্তব্য থাকে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আসুন কিছু মানুষের জন্যে ভালো কাজ করে যাই। তা মানুষকে সেবা করেই মানুষ সবথেকে বড় ধর্ম। আর আমার বলার কিছু নেই, এটাই, মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থেকো, মানুষের জন্য কিছু করে যাও। তা আজকে আমার যুব মন্থন দেখতে দেখতে আমরা সতেরো বছর পা দিলাম। মানুষের সেবাতে সব সময় আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি।
মানুষকে ভালোবাসি, মানুষ এই জন্যে আমাকে দু হাত তুলে আশীর্বাদ দেয়, এটাই আমি চাই, আর আমার কিছু চাই না। সুন্দরবন থেকে এর আগে আমি পাথর প্রতিমা থেকে আসতাম, পাথর প্রতিমা থেকে আনতাম। এই দু বছর ধরে আমরা সুন্দরবন থেকে আসছি। আমাদের পঞ্চানন পঞ্চানন সাহেব এনজিওর একটা আছে ফাউন্ডেশন, ওইখান থেকে আমরা যোগাযোগ করে তিন চার মাসে মাস তিন চার মাস আগে দিয়ে আমরা যোগাযোগ করি, যোগাযোগ করে নিয়ে আসি। গরিব কন্যাদের যেই যা পাই আমরা দু হাত তুলে আশীর্বাদ দিয়ে ওনাদের কন্যাদের পাত্রপাত্রীকে আমরা এ করি।
তাদের তাদের হাতে কি উপহার তুলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, তুলে দেওয়া হচ্ছে সবসময় যা আমরা পাই, আমাদের বন্ধু বান্ধব কোনো চাঁদা কিছু না, বন্ধু বান্ধব যা আমরা যা মিলে পাই, একটা জীবনের যা সামগ্রী যা লাগে যত পাই অত আমরা।
এখানে
পাঁচ পাঁচই মার্চ প্রত্যেক বছর মতন এই বছরও আমি বৃদ্ধাবৃদ্ধিদেরকে নিয়ে যেভাবে তারাপীঠ ভ্রমণ করি, পাঁচ তারিখে আমরা যাচ্ছি, পাঁচ তারিখে আমাদের হোমযজ্ঞ আছে, ছ তারিখে ভান্ডারা, ওনাদের নিয়ে গিয়ে সুস্থভাবে রেখে ওনাদের সেবা করে আমরা প্রত্যেক বছর মতন এই বছর আমরা পাঁচই মার্চে তারাপীঠে যাচ্ছি।
কতজন মানুষ যাচ্ছেন,
মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো লোক
তাদের কীভাবে দেখভাল
দেখভাল করে। আমার ওখানে আশ্রম আছে, ওখানে আশ্রমে আমরা নিয়ে রাখা, থাকা, খাওয়া, ভান্ডারা দিয়ে সুস্থভাবে আবার নিয়ে আমরা চলে আসবো, বিনা খরচা বিনামূল্যে, কোনো এ নেই।
সম্পূর্ণ বিনা খরচায়
প্রত্যেক বছর আমরা করি, এটাও সতেরো বছর হলো আমার, পাঁচই মার্চ নিয়ে যাচ্ছি আমি।
তারা মা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।